তো আমরা পৌঁছে গেলাম উত্তর 24 পরগনা জেলার গোপালনগর থানা এলাকার চৌবেড়িয়া নামক গ্রামে। গাড়ি থেকে নেমেই চোখে পড়ল এক মহান নাট্যকারের নামে নামাঙ্কিত দীনবন্ধু অ্যাথলেটিক ক্লাব ও তারই সঙ্গে লাগোয়া রয়েছে দীনবন্ধু সাধারণ পাঠাগার। এখানকার কিছু স্থানীয় লোকেদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে আমাদের খুব কাছেই রয়েছে আমাদের গর্বের মহান নাট্যকার নীলদর্পণ নাটকের স্রষ্টা দীনবন্ধু মিত্রের জন্মস্থান। তো আমরা উৎসাহের সঙ্গে উৎসাহিত হয়ে উঠলাম ওই মহান ব্যক্তির জন্মস্থানটি দেখার জন্য। তো সেই মতোই আমরাও প্ল্যান করে ফেললাম যে আমরা জন্মস্থানটা দেখতে যাব। তো আমরা পায়ে হেঁটেই রওনা করলাম মহান নাট্যকারের জন্মস্থানটা দেখার জন্য। আর এখানে বসানো রয়েছে দীনবন্ধু মিত্রের আবক্ষ মূর্তি। এখানে এসে যেটা দেখছি, মহান নাট্যকারের জন্মস্থান সংরক্ষণের অভাবে আর শুধুই ভগ্নাবশেষ। একমাত্র বাড়ির প্রবেশের সিংহ ফটকটি বার্ধক্যের ভারে জরাজীর্ণ অবস্থায় ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে। দীনবন্ধু মিত্রের আসল নাম গন্ধর্ব নারায়ণ মিত্র। পিতা ছিলেন কালাচাঁদ মিত্র। Dinobandhu Mitra 1829 সালের 10ই এপ্রিল এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তো এটাই ছিল ওনার মামার বাড়ি।
ওখান থেকে চলে এলাম ওনারই নামাঙ্কিত একটি বিদ্যালয়ে, যা কিনা চৌবেড়িয়া দীনবন্ধু উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। এখানে এসেও দেখতে পেলাম দীনবন্ধু মিত্রের একটি আবক্ষ মূর্তি। আর স্কুলটি বেশ বড়, সাজানো, সামনে রয়েছে বাগান। বিদ্যালয়টি দেখে চলে এলাম যার খোঁজে এখানে আসা, এই সেই নীলগাছ। এটি চৌবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অতি শ্রদ্ধার সহিত সংরক্ষণ করে রেখেছে। আর তার পাশে রয়েছে দিগন্ত বিস্তৃত খেলার মাঠ। হয়তো চৌবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এই নীল গাছটি সংরক্ষণ না করলে এই প্রজন্ম নীল গাছটি চিনতেই পারত না। তাই ধন্যবাদ, ধন্যবাদ রইল চৌবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতকে, যাদের সহযোগিতায় আজ লুপ্তপ্রায় নিম গাছটি চৌবেড়িয়ার বুকে আজও বিদ্যমান। তাদেরকে জানাই ইউটিউব চ্যানেল dreamway07-এর পক্ষ থেকে স্যালুট।